কার এটা দেখে খেতে ইচ্ছা করছে বলো তো? কার কার জিভে জল আসছে? তাহলে চলো ঝটপট বানিয়ে চটপট খেয়ে ফেলি। কি কি লাগবে এটা বানাতে দেখে নিই। প্রথমেই নেব সেদ্ধ আলু। আমি এখানে একটা বড় আলুর আধখানা নিয়েছি, খোসা ছাড়িয়ে এটা কেটে নেব। এটা কিন্তু সেদ্ধ করা আলু, খুব ছোট করে কিন্তু আলুর টুকরোটা করে নেবে। আমি এখানে দুজনার মতো বানাচ্ছি। নিয়েছি কাঁচা আম, খোসাটা ছাড়িয়ে কিছুটা আম নেব। আমটাও কিন্তু খুব কুচি করে কেটে নেব। আমটা কুচানোর পর দু চামচ হয়েছে। তোমরা আমের টুকরোটা কিন্তু বেশি দিও না, আম তো খুব টক হয়, খুব বেশি আম দিতে লাগবে না। দেখো খুব কুচি করে কেটে নিয়েছি আমটা। এবারে দেব শশা। আমি একটা গোটা শশা এখানে দেব না, আধখানা দেব। শশাটাও কিন্তু খুব মিহি করে কুচিয়ে নেব। যাই দেবে না কেন সেটাই কিন্তু খুব ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নেবে। দেখো খুব সুন্দর ছোট্ট ছোট্ট টুকরো করে আমি শশাটা কেটে নিচ্ছি, তোমরাও এভাবে কেটে নেবে। এবার দিচ্ছি টমেটো। আমি আধখানা টমেটো নিয়েছি, টমেটোর ভেতরের অংশটা ফেলে দিয়েছি, তোমরাও ভেতরের অংশটা ফেলে দেবে। তারপর কিন্তু খুব ছোট টুকরো করে কেটে নিও। টমেটো কাটা হয়ে গেল। এবারে আমি এর মধ্যে দেব পেঁয়াজ। আমি একটা বড় পেঁয়াজের আধখানা নিয়েছি। পেঁয়াজও খুব ছোট করে টুকরো করে কেটে নেব। পেঁয়াজটা কিন্তু একটু বেশি দিতে লাগবে, তবে খেতে কিন্তু ভালো হবে। এবারে দেব কিছুটা ধনে পাতা। ধনে পাতাটা পরিষ্কার করে বেছে নিয়ে ধুয়ে তারপর ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা নেব। এই কাঁচা লঙ্কাগুলো খুব ঝাল, আমার দুটোতেই হয়ে গেছে। তোমরা তোমাদের প্রয়োজন মতো কাঁচা লঙ্কাটা নিও। এবারে দেখো কি সুন্দর আমার সব কাটা হয়ে গেছে। এবারে আমি মুড়িটা ভেজে নেব। শুকনো খোলায় মুড়িটা একটু ভেজে নিতে হবে, তাহলে মুড়িটা অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে। এই মুড়ির মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা চানাচুর। তোমাদের বাড়িতে যে চানাচুর থাকবে সেই চানাচুরটাই তোমরা দেবে। দেবো এক মুঠো ঝুরি ভাজা। এবারে দেব সেদ্ধ করে রাখা আলুর টুকরো, দেব কাঁচা আমের কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, দেব পেঁয়াজ কুচি। এবারে এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি।
আর শসা কুচি। যা এতক্ষণ কেটে রেখেছি সেগুলো সব একে একে মিশিয়ে দেবো। তারপর কিছুটা পাপড়ি ছোট ছোট টুকরো করে এর মধ্যে দিয়ে দেবো। দেবো কিছুটা নারকোল কুচি। নারকোলটা অপশনাল, বাড়িতে থাকলে দিও, না থাকলে নাও দিতে পারো। এক মুঠো বেদানা দেবো, এটাও অপশনাল, থাকলে দেবে, না থাকলে নাও দিতে পারো। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। দেখো কি সুন্দর দেখতে লাগছে। এবারে এর মধ্যে দেব কিছুটা চাট মশলা আর দেব বাড়িতে তৈরি ভাজা মশলা। এই ভাজা মশলার মধ্যে শুকনো লঙ্কাটা নেই, বাকি সব উপকরণ দেওয়া আছে। দিচ্ছি সবুজ চাটনি, আম পুদিনার চাটনি। এই চাটনি রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা কিন্তু দেখে নিতে পারো। এবার মেশাবো আসল জিনিস, তেঁতুলের মিষ্টি চাটনি। এটা কিন্তু বেশ অনেকটা লাগবে, ভালো করে এর মধ্যে বেশি করে দিয়ে দাও। এবারে সব ভালো করে মেখে নেব। ওপর থেকে কিছুটা শুকনো খোলায় ভেজে রাখা চিনে বাদাম দিয়ে দেবো। দেব ঝুরি ভাজা, কয়েকটা নারকোলের টুকরো দিয়ে দেবো। আবার ওপর থেকে দেবো বেদানা আর দেবো চিনে বাদাম। চিনা বাদামগুলো কিন্তু খোসা ছাড়িয়ে নিও। এবার এর মধ্যে অনেকটা করে তেঁতুলের মিষ্টি চাটনি দিয়ে দেবো। তিন চারটে পাপড়ি দিয়ে সাজিয়ে দেবো। চলো রেডি আমার ভেলপুরি। এবার খাওয়ার পালা, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।